দেখো বন্ধুরা, চেয়ারের পায়াগুলো কেটে ফেলছি। পায়াগুলো কাটার সময় আমার মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু শেষে যেটা তৈরি হয়েছিল সেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে এক এক করে চেয়ারের চারটি পায়াই কেটে নেব। অনেকেই ভাবছেন যে নতুন একটি চেয়ার কেটে কি এমন একটি জিনিস তৈরি করতে পারবে। দেখো, আমি এখানে চেয়ারের পায়াগুলো কেটে নিয়েছি। এবার একটি ড্রিল মেশিন দিয়ে চার কোনা চারটি ছিদ্র করে দেব। বন্ধুরা, আমি এখানে এমন একটি জিনিস তৈরি করব যেটা আপনাদের খুবই উপকারে আসবে। এরপরে পিছনে নিচের দিকেও দুটি ছিদ্র করে নিতে হবে। এবার নিতে হবে লম্বা এবং শক্ত রশি। এই রশিটা চেয়ারের ছিদ্রগুলোর ভিতরে ভরে নিন। আমি যেভাবে এখানে ভরেছি ছিদ্রগুলোর ভিতরে রশিটা, সেই একইভাবে আপনারাও ভরে নেবেন। তারপরে উপরে বাঁশের সাথে রশি দিয়ে ঝুলিয়ে নিন। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে ছিদ্রগুলোর ভিতর দিয়ে বাঁশের সাথে ঝুলিয়ে নিয়েছি। খুব কম খরচে একটি চেয়ার দিয়ে দোলনা তৈরি করে ছোট বড় সকলেই দোল খেতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।